মধ্যযুগের এক সমৃদ্ধ রাজ্য ছিল, নাম তার রুদ্রগড়। এ রাজ্যের রাজদরবার ছিল জাঁকজমকপূর্ণ, কিন্তু তার সাথে জড়িয়ে ছিল এক অভিশপ্ত রহস্য। কেউ জানত না, কিন্তু প্রতি পূর্ণিমা রাতে রাজদরবারে কিছু অদ্ভুত ঘটনা ঘটত। সৈন্যরা বলত, রাতের নির্জনতায় শোনা যেত অশরীরী কারো ফিসফিসানি, দরবারের বিশাল ঝাড়বাতিগুলো আপনা আপনি দুলতে থাকত। আর প্রহরীরা বহুবার দেখেছে ছায়ার মাঝে অদ্ভুত এক কালো ছায়ামূর্তি। রাজা বিক্রমাদিত্য এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি বলতেন,
ভয়ের কিছুই নেই, এটি শুধু মানুষের মনের ভুল।
কিন্তু একদিন, যখন রাজা নিজেই রাতের দরবারে বসেছিলেন, তখন এক ভয়ানক দৃশ্যের সাক্ষী হলেন। হঠাৎ দরবারের মেঝেতে গভীর কালো ফাটল দেখা দিল, আর তার ভেতর থেকে উঠে এল এক আগুনময় ছায়ামূর্তি। সেই ছায়া এক ঘোরলাগা কণ্ঠে বলল,
তোমরা এই সিংহাসনে বসার যোগ্য না। আমি এসেছি প্রতিশোধ নিতে।
মহারাজ, আপনি এখন কেমন আছেন তা আমি কিছু জানতে পারি? কাল রাতে ওই বাগানে কি করে পড়ে গিয়েছিলেন?
আ মন্ত্রী, সকাল সকাল এইসব প্রশ্ন ভালো লাগে না। আমাকে এখন একটু একা থাকতে দাও, আমার শরীরটা ভালো লাগছে না।
মহারাজ পুরোহিতকে ডাকলেন, যিনি বহু পুরনো শাস্ত্র পড়েছিলেন। পুরোহিত বললেন,
এটি এক প্রাচীন অভিশাপ। বহু বছর আগে এই সিংহাসনের প্রকৃত অধিকারীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আর তার আত্মা আজ প্রতিশোধ নিতে ফিরে এসেছে। একমাত্র শুদ্ধিকরণ যজ্ঞ পারে এই অভিশাপ থেকে মুক্তি দিতে।
রাজপ্রাসাদের আঙিনায় এক বিশাল যজ্ঞের আয়োজন করা হয়। কিন্তু ঠিক যখন যজ্ঞ শেষ হতে চলল, সেই ছায়ামূর্তিটি আবার আবির্ভূত হল। তার বিকট হাসিতে রাজদরবার কেঁপে উঠল।
শুধু যজ্ঞে কিছু হবে না, তোমাদের রক্ত লাগবে।
সে চিৎকার করল। রাজা বিক্রমাদিত্য বুঝতে পারলেন, কেবল যজ্ঞ যথেষ্ট নয়, তাকে সত্য উদ্ঘাটন করতে হবে। পুরনো রাজ্যের ইতিহাস ঘেঁটে তিনি জানতে পারলেন যে বহু বছর আগে রাজ্যের আসল রাজপুত্রকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল, আর বর্তমান রাজপরিবার সেই বিশ্বাসঘাতকদের বংশধর। অবশেষে রাজা এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা দিলেন,
আমি আমার সিংহাসন ত্যাগ করছি, কারণ আমার পূর্বপুরুষেরা অন্যায় করেছিল। এই রাজ্য শাসন করার অধিকার আমার নেই।
রাজা সিংহাসন ত্যাগ করতেই সেই কালো ছায়ামূর্তি হঠাৎ অদৃশ্য হয়ে গেল, আর দরবারে ফিরে এল শান্তি। সেই রাতের পর থেকে রাজদরবার আর কখনো অভিশপ্ত হয়নি, তবে ইতিহাসের পাতায় রয়ে গেল সেই ভয়ঙ্কর অভিশাপের কথা, যা প্রজন্মের পর প্রজন্ম মনে রেখেছিল রুদ্রগড়ের মানুষ।